আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, একটি ভুট্টা চাষের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। যদিও সিজনের প্রথম ভুট্টা চাষের এই ভিডিওটা, অন্যান্য বছর এই সময় কিন্তু আমার ভুট্টার গাছের বয়স প্রায় দেখা যায় যে পনেরো দিন পার হয়ে যায়। এবছর ভুট্টাটা একটু লেটে লাগাচ্ছি। লেটে লাগানোর পিছনে হচ্ছে কারণটা হচ্ছে যে আমার আমি যেই জমিগুলোতে ভুট্টা রোপণ করি বরাবরের মতো, সেই জমিগুলো কিন্তু এবছর কোনো মানে অনাবাদি ছিল না, পতিত ছিল না। এই ভুট্টার জমিগুলোতে কিন্তু আমি ধান রোপণ করেছিলাম, একটু আগাম ধান রোপণ করেছিলাম, হাইব্রিড এজেড ধান। সেই ধানটার জন্য কিন্তু আমার ভুট্টা চাষ এবার লেট হচ্ছে না। লেট হওয়ার পিছনে মূল যেটা কারণ সেটি হচ্ছে আবহাওয়া। অত্যাধিক বৃষ্টি থাকার কারণেই এবার কিন্তু ভুট্টাগুলো চাষ করা আমার লেট হয়ে যাচ্ছে। যদিও আমি আমার এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জমি থেকে কিন্তু আমি ভুট্টাগুলো কার্তিক মাসের পহেলা সপ্তাহে আমি কর্তন করে ফেলেছিলাম। এখন প্রায় কার্তিক মাস চলেই যাচ্ছে, মানে ভুট্টার যে মূল সিজনটা সেটা কিন্তু শেষের দিকে। যদিও আরও এক মাস রয়েছে, অগ্রহায়ণ মাস পর্যন্ত ভুট্টা রোপণ করা যাবে, কোনো সমস্যা নাই। তবে আমরা যে টার্গেট করে প্রতি বছরই ভুট্টা রোপণ করি বেশি ফলন পাওয়ার জন্য, সেটি হচ্ছে কার্তিক মাসকে টার্গেট করে। আমি কিন্তু এই জমিগুলো চাষ করে রেখেছিলাম ভুট্টা রোপণ করার জন্য। চাষ করার পরপরই আবার বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার কারণে দেখা যায় যে এই জমিগুলো মানে কাদা হয়ে গেছিলো, চাষ করার জন্য কিন্তু তেমন উপযোগী ছিল না, সেই কারণেই একটু লেট হয়ে গেছে। আজকে আমার এই জমিতে শেষ চাষের পূর্বে আমি জমিতে সার প্রয়োগ করব। এখানে এই এই জমিগুলাতে কিন্তু দুটি চাষ দেওয়া হয়েছে, আর আমার জমিতে একটা চাষ দেওয়া হয়ে গেছিল। এই জমিগুলাতে কিন্তু মোটামুটি দেখা যায় যে সার কিন্তু প্রয়োগ করা হয়ে গেছে, কিন্তু আমার জমিতে এখনো সার প্রয়োগ করা হয়নি। তো আজকে আমি আমার এই জমিতে সারগুলো প্রয়োগ করব, আর সারগুলো কিন্তু এই জমিতেই এনে রেখেছি।
ভুট্টা চাষ করতে গেলে তেত্রিশ শতাংশ ভুট্টা চাষের জমিতে জমি প্রস্তুতের সময় এবং ভুট্টার শুরু থেকে শেষ পর্যন্ত কি পরিমাণের কি কি সারের প্রয়োজন এটা কিন্তু অনেকেই জানে না। আর এটা অজানা থাকার কারণে এবং সারের ব্যবহারটার তারতম্য হওয়ার কারণেই আশা অনুরূপ যে ফলনটা সেটা কিন্তু আমরা অনেকেই পেয়ে থাকি না। আজকে আমি আপনাদেরকে তেত্রিশ শতাংশ ভুট্টা চাষের জমিতে জমি প্রস্তুতের সময় থেকে শুরু করে শেষ পর্যন্ত কি কি সার এবং কি পরিমাণ সারের প্রয়োজন সেটার তালিকা এখন আমি আপনাদের মধ্যে প্রকাশ করছি।
এখন স্ক্রিনে দেখতেই পারছেন আপনারা আসলে তেত্রিশ শতাংশ ভুট্টা চাষের জমির একটি তালিকা। এখানে ইউরিয়া সার হচ্ছে ছিয়াত্তর কেজি, টিএসপি সার হচ্ছে ছয়চল্লিশ কেজি, পটাশ সার হচ্ছে তেত্রিশ কেজি, জিএফ সার জিপসাম হচ্ছে ছাব্বিশ কেজি, বোরন হচ্ছে দেড় কেজি, জিঙ্ক বা দস্তা হচ্ছে দেড় কেজি, ম্যাগনেসিয়াম ছয় কেজি দশমিক ষাট গ্রাম। আর এখানে যে অন্য অন্য জৈব সারগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে গোবর সার তেরোশো বিশ কেজি, অর্থাৎ এখানে গোবর সারের পরিবর্তে মুরগির যে বিষটা এটা ব্যবহার করলেও চলবে, তবে দুটা সারের যে কোনো একটা সার জমিতে দিতে পারলে প্রোডাকশনের হারটা আরও বৃদ্ধি পাবে। এখন যেহেতু মোট একটা সারের তালিকা প্রকাশ করলাম, এখানে সারের ব্যবহার ব্যবহারটা নিয়ে এখন কথা বলতে হচ্ছে। সারের ব্যবহারটা হচ্ছে ইউরিয়া সার যে তেত্রিশ শতাংশ শুরু থেকে শেষ পর্যন্ত ছিয়াত্তর কেজি সার লাগে, এই সারটা মূলত তিন ভাগ করে প্রথম ভাগ এটা জমি প্রস্তুতের সময়, অর্থাৎ জমি প্রস্তুতের যেই শেষ চাষটা দেওয়া হয় সেই শেষ চাষের পূর্বে এক ভাগ প্রয়োগ করতে হবে। বাকি যে দুই ভাগ সার থাকবে সেই দুই ভাগ ইউরিয়া সার ভুট্টার যখন বয়স হবে পঁচিশ থেকে তিরিশ দিন তখন সেই দ্বিতীয় কিস্তিতে এক ভাগ প্রয়োগ করতে হবে এবং তৃতীয় কিস্তিতে ইউরিয়ার যে বাদ বাকি সারটুকু থাকবে সেই অবশিষ্ট সারগুলো ভুট্টার গাছের বয়স যখন ছাপ্পান্ন থেকে ষাট দিন হবে, অর্থাৎ যখন ভুট্টা গাছের মোচা বের হওয়া শুরু করবে, উপরের দিকে পুরুষ ফুল পুরুষ ফুল বের হওয়া শুরু করবে, সেই তখনই তৃতীয় ধাপের যে সারগুলো সেই সারগুলো দিয়ে শেষ করে নিতে হবে। যাই হোক, এখন আরেকটি বিষয় এখানে, সেটি হচ্ছে আমরা যে ছয়চল্লিশ কেজি টিএসপি সার এখানে জমিতে ব্যবহার করব, টিএসপি সারের পরিবর্তে অনেকেই দেখা যায় জমিতে ডিএবি সার ব্যবহার করে থাকেন। ডিএবি সারটা ব্যবহার করলে ইউরিয়া সারের যে পরিমাণ, সেই ইউরিয়া সারের পরিমাণটা কিন্তু প্রথম ধাপে যখন জমি প্রস্তুত করা হবে তখন কিন্তু কমিয়ে দিতে হবে। আর যদি টিএসপি সার পুরা ছয়চল্লিশ কেজি জমিতে প্রয়োগ করা হয় তাহলে এখানে ইউরিয়া সারের যে তিন ভাগের এক ভাগ থাকবে সেটা পুরোটুকুই ব্যবহার করতে হবে। আর এখানে আরও যেই সারগুলো রয়েছে এখান সেই সারটা এখানে তালিকা করা হয়নি, মনে ছিল না। সেটি হচ্ছে যে জমি প্রস্তুতের সময় জমিতে যেই লেদা পোকার আক্রমণ থাকে, সেই লেদা পোকার দমন আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য জমিতে অবশ্যই তেত্রিশ শতাংশে যেই দানাদার কীটনাশক রয়েছে সেই দানাদার কীটনাশকটা কিন্তু অবশ্যই জমিতে দিয়ে নিতে হবে। এতে প্রথম পর্যায়ে যে লেদা পোকার আক্রমণ থাকে, ভুট্টাগুলো যখন গজিয়ে ওঠা শুরু করে বা গজিয়ে উঠে তখন কিন্তু লেদা পোকায় ভুট্টাগুলো কেটে দেয়। সেই কারণে জমিতে যদি লেদা পোকাটা আক্রমণ কমানো যায় তাহলে অনেক অংশেই ভুট্টা কিন্তু ভুট্টা চাষ করে লাভবান হওয়া সম্ভব হয়। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি, যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভুট্টার শুরু থেকে শেষ পর্যন্ত এবং ভুট্টার বপন থেকে উত্তোলন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিওই রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ধন্যবাদ।